সো আপনার হারিয়ে যাওয়া জিমেইল আইডি কীভাবে রিকভারি করবেন কোনো পাসওয়ার্ড ছাড়া, রিকভার কোড ছাড়া, তার সাথে ইমেল আইডি ছাড়া। আপনার আগের অথবা পুরনো জিমেইল আইডি অথবা গুগল আইডি আপনি জাস্ট এক ক্লিকে আনতে পারবেন। তো স্ক্রিনের উপরে স্টেপ বাই স্টেপ ফলো করুন। আপনার পুরনো বা হারিয়ে যাওয়া আপনার পাসওয়ার্ড মনে নাই এই ধরনের জিমেইল আইডি আজকের ডেটে আপনি রিকভারি করতে পারবেন খুব সহজে, ইজিলি। আপনি করতে গেলে জাস্ট আপনি এখানে ফোনটা ওপেন করবেন, দেখুন স্ক্রিন সাইডে সিম্পলি আপনি প্রথমে কী করবেন, আপনি সিম্পলি প্রথমে আপনার এখানে ফোনের আপনার জিমেলটা ওপেন করে নেবেন। স্টেপ বাই স্টেপ দেখুন কীভাবে হারিয়ে যাওয়া সমস্ত পুরনো জিমেল অথবা গুগল আইডি আপনি কীভাবে রিকভারি করবেন, পুরনো সমস্ত জিমেল অথবা আগের জিমেল আইডি বলতে পারেন। তো এইভাবে ইন্টারফেস খোলার পর উপরে যদি ক্লিক করি এইভাবে খুলবে। আপনার আগের থেকে যে জিমেল আইডিগুলো অলরেডি ফোনে লগ ইন রয়েছে এটা তো অটোমেটিকলি শো করবে। আর আপনি একটা নতুন জিমেল আইডি তৈরি করার জন্য বা ক্রিয়েট করার জন্য জাস্ট আপনি কী করবেন, একদম নিচের দিকে আপনি স্ক্রল ডাউন করে চলে যাবেন। এখানে লাইভ প্রুফ অপশন শো করছে, দেখুন অ্যাড আনাদার অ্যাকাউন্ট, জাস্ট এখানে ক্লিক করবার আপনার আগের বা অথবা হারিয়ে যাওয়া সমস্ত পুরনো জিমেল অথবা গুগল আইডি জাস্ট আপনি এক ক্লিকে রিকভারি করার জন্য এইভাবে ইন্টারফেস খোলার পর জাস্ট আপনি ইজিলি কী করবেন, ইজিলি এখানে লাইভ প্রুফ একটা অপশন দেখুন গুগল অপশন, জাস্ট আপনি গুগলটা সিলেক্ট করে নেবেন। অলরাইট, আপনার সামনে এই ধরনের ইন্টারফেস খুলবে। তো আপনার আগের সমস্ত পুরনো হারিয়ে যাওয়া জিমেল আইডি কীভাবে রিকভারি করে আপনার ফোনে রিটার্ন লগ ইন করবেন উইদাউট পাসওয়ার্ড, কোনো পাসওয়ার্ড লাগবে না, উইদাউট পাসওয়ার্ডে লগ ইন করতে পারবেন। তো প্রথম দেখুন ইমেল দেওয়ার জন্য উপরেই বলছে, জাস্ট আপনার ইমেল তো মনে নেই, তো এখান থেকে কোনো সময় আনতে পারবেন না। তার জন্য সিম্পলি এর নিচে একটা অপশন লাইভ প্রুফ শো করছে, দেখুন ফরগেট ইমেল। জাস্ট আপনার আগের সমস্ত পুরনো জিমেল আইডি আপনি এক ক্লিকে লগ ইন করার জন্য নিচে যে অপশনটা লাইভ প্রুফ শো করছে দেখুন ফরগেট ইমেল, জাস্ট এটাতে আপনি জাস্ট একটা ক্লিক করবেন। ইজিলি কিন্তু আপনার আগের সমস্ত পুরনো আপনার জিমেল অথবা আপনি বলতে পারেন গুগল আইডি আপনি এক ক্লিকে লগ ইন করতে পারবেন। এইভাবে বলবে find your email, enter your phone number O recover email. Just এখানে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে, আপনার জাস্ট কন্ট্যাক্ট নাম্বারটা এখানে লাইভ প্রুফ দেখুন বসিয়ে দেবে। সিম্পলি দেখুন আমি আমার নাম্বারটা জাস্ট বসিয়ে দিচ্ছি। এইভাবে নাম্বার বসিয়ে আপনার আগের সমস্ত পুরনো জিমেল আইডি আপনি রিকভারি করতে পারবেন। তো এইভাবে ইন্টারফেসে বসিয়ে দেবেন। তো আমার সমস্ত আগের জিমেল আইডি এক ক্লিকে আনবো, দেখবেন। তো এখানে ফাইন্ড দেখুন রিকভারি করে enter your phone number recover email, just number দিয়ে রিকভারি করতে পারবেন। তো সিম্পলি এখানে নাম্বার বসিয়ে দিচ্ছি, বসিয়ে নিচে নেক্সট জাস্ট ক্লিক করবেন। এইভাবে বলবে enter the name or Google account, just এখানে আপনার অরিজিনাল নাম দিতে হবে। সিম্পল দেখুন আমার রিয়েল নামটা আমি লাইভ প্রুফ বসিয়ে দিই। এইভাবে আপনার অরিজিনাল নাম দিতে হবে। উপরে দেখুন ফার্স্ট নেম, নিচে আপনার লাস্ট নেম দিতে হবে, কারণ আপনার নামের সাহায্যে যত সমস্ত জিমেল রয়েছে সমস্ত জিমেল আইডি লিস্ট ইজিলি খুলে আসবে। তো সিম্পল এখানে আমার আগে নাম্বার দিয়েছি, দেন সেকেন্ড প্রসেসে এখানে নাম দিতে হবে। সিম্পলি নাম দেখুন লাইভ প্রুফ বসিয়ে দিচ্ছি, দেন নাম বসিয়ে নিচে একদম নিচে অপশন নেক্সট, আবার জাস্ট আপনি নেক্সটে ক্লিক করবেন। অটোমেটিকলি ফাইন্ড করবেন, সার্চ করবে যে আপনার এই নাম দিয়ে টোটাল কতগুলো জিমেল রয়েছে। দেন কোনো পাসওয়ার্ড লাগবে না, এটাও দেখবেন কীভাবে আপনার ফোনে ফেরত লগ ইন করতে হয় স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। এরকম তোরাবুত আপনার সামনে লোডিং নেবে। লোডিং নিয়ে দেখুন লাইভ প্রুফ সমস্ত আগের জিমেল আইডি লিস্ট খুলে এসেছে। আমার এতগুলো জিমেল রয়েছে এই নাম দিয়ে, দেখুন নয়ন নাথ দিয়েছি, এই নামের সমস্ত জিমেল আইডি এসে গেছে, দেবনাথ নাথ দিয়ে সবগুলো এসে গেছে। তো লগ ইন করতে গেলে জাস্ট এখানে ক্লিক করবো, দেখুন এক্সাম্পলের জন্য লগ ইন হয়ে যাবে।
দেন এইভাবে খুলবে, দেখুন welcome লেখা রয়েছে, এখানে এন্টার your password. তো আপনার তো এখানে পাসওয়ার্ড মানে নাই, একদম নিচে দেখুন অপশন রয়েছে ফরগেট ইমেল, মানে ফরগেট পাসওয়ার্ড, জাস্ট ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে আপনি ইজিলি লগ ইন করতে পারবেন। এখানে এইভাবে খুলবে, জাস্ট এখানে আপনার ফোনের প্যাটার্ন লকটা দিয়ে দেবেন। দেন লাইভ পুরো দেখুন welcome back লেখা রয়েছে, জাস্ট আপনি নিচে কন্টিনিউতে ক্লিক করবেন, ইজিলি কিন্তু লগ ইন হয়ে যাবে। দেন welcome দেখুন লেখা এসেছে, জাস্ট আপনি I এগ্রিতে ক্লিক করবেন, এটা আপনার ফোনে ফেরত লগ ইন হয়ে যাবে, পাসওয়ার্ড লাগবে না, জাস্ট আপনি এখানে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন। সিম্পলি এইবার দেখুন গুগল সেভিং, আমি লাইভ পুরো ফোনের প্লে স্টোর অন করে দেখিয়ে দেবো। দেখুন এখানে ফোনের প্লে স্টোর অন করেছি, লাইভ পুরো দেখুন জিমেইল আইডিটা কিন্তু আমার ফোনে ফেরত লগ ইন হয়ে গেছে। তো খুব সহজে এইভাবে হারিয়ে যাওয়া জিমেইল আইডি আপনি রিকভারি করতে পারবেন।